আজ আমি আবার হাজির হয়ে গেছি আমার ছাদ বাগানের নতুন এক অতিথিকে নিয়ে। আর কে সে তোমরা তো দেখে বুঝতেই পারছো। ইদানিং কেন জানি না এই জবা গাছের প্রতি আমার এক অদ্ভুত রকমের টান কাজ করছে। যেখানেই জবা গাছ দেখি না কেন আমার শুধু কিনতে ইচ্ছে করে। তবে শুধুমাত্র জবা গাছ কিনলে তো হবে না, তার জন্য উপযুক্ত মাটিও তো আমাদের রেডি করতে হবে। সেই জন্য নিয়েছি বাগানের মাটি আর সমপরিমাণে গোবর সার, তার সাথে দিয়েছি বালি, কোকোপিট আর এক মুঠো নিমখোল। তোমরা এর সাথে হাড় গুঁড়ো, শিংকুচি এ সমস্ত দিতে পারো, তবে আমি গাছ লাগানোর সময় এগুলো খুব একটা ব্যবহার করি না। এবারের কাজটা আমাদের একটু সাবধানে করতে হবে। প্যাকেট থেকে গাছটা যদি খুব সহজেভাবে বেরিয়ে আসে তাহলে তো খুব ভালো কথা, না হলে প্যাকেটটিকে কেটে নিও, কিন্তু টানা হেঁচড়া করো না। এই সময় গাছের গোড়ার মাটিতে যদি আঘাত লাগে গাছটা কিন্তু ঝিমিয়ে পড়তে পারে। সবসময় চেষ্টা করবে গাছের জন্য এরকম ঝুরঝুরে মাটি তৈরি কর। এই দেখো, এই মাটিটা এত সুন্দর হয়েছে, আমার সারাদিন গাছ লাগাতেও যেন কোনো রকম অনিচ্ছা হয়। অনেক কথা বলে ফেললাম, চলো এবার গাছে জল দিয়ে দেবার পালা। আজকের মতো আসি, তবে দেখা হচ্ছে আবার কাল।